নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াও। ক্লান্ত লাগুক, পা ব্যথা করুক, ঘাম ঝরুক, তবুও দৌড়াও। কারণ যতক্ষণ নিজের পায়ে ভরসা রাখছো, ততক্ষণ তুমি বেঁচে আছো তোমার নিজের স্বপ্নের ভিতর। জীবনের পথ কখনোই সমান নয়। কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও কাঁটায় ভরা। দৌড়াতে দৌড়াতে কখনো হোঁচট খাবে, পড়ে যাবে, হাঁটতে কষ্ট হবে। তখন থেমো না, ধীরে ধীরে হাঁটো, কিন্তু নিজের শক্তিতে হাঁটো। একটা সময় আসবে, চারপাশের মানুষ বলবে তুমি একা পারবে না, অন্যের সাহায্য নাও, ওর হাতটা ধরো। কিন্তু মনে রেখো, অন্যের পা ধরে হাঁটা মানে নিজের আত্মসম্মান বিক্রি করে দেওয়া। অন্য কেউ তোমাকে সাময়িকভাবে টেনে তুলতে পারে, কিন্তু তোমার জীবনটা তাদের কাঁধে চেপে এগোনোর জন্য নয়। নিজেকে ছোট করে বাঁচার চেয়ে ধীরে ধীরে কষ্ট করে হলেও নিজের পায়ে হাঁটা অনেক বেশি গৌরবের। ভুল করো, পড়ে যাও, আবার উঠে দাঁড়াও, কারণ প্রতিবার পড়ে যাওয়ায় তোমার সাহস বাড়বে, তোমার ভিতরের আগুনটা আরও তেজি হবে। মনে রেখো, কারো সাহায্য ছাড়া বাঁচতে চাওয়া অহংকার নয়, এটা আত্মমর্যাদা। নিজের পায়ে দাঁড়াতে শেখা মানে শুধু নিজের জীবনের দায়িত্ব নেওয়া নয়, বরং নিজের ভাগ্যের দিক নির্দেশক হওয়া। দিনের শেষে যখন পায়ে ধুলো লেগে থাকবে, শরীর ক্লান্ত হয়ে যাবে, কিন্তু মনে একটাই তৃপ্তি থাকবে, আমি হেঁটেছি নিজের পায়ে, নিজের সাহসে, আর সেটাই জীবনের সবচেয়ে বড় জয়।